বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Shakibul Islam. তো আজকে আপনাদের শিখাবো হচ্ছে তৃতীয় অধ্যায়ের বল। বল মানে কি? এখন সকল কিছুর একটা সংজ্ঞা থাকে, যেমন আমরা গতির মধ্যে পড়েছিলাম গতি মানে কি? গতি হচ্ছে কোনো বস্তুর অবস্থার পরিবর্তনকে গতি বলে। এখন বলেরও একটা কি আছে, সংজ্ঞা আছে। এই সংজ্ঞাটা হলো যদি যে বাহিক কারণে, মানে যে বাহিক কারণে কোনো বস্তুর গতি এবং স্থিতি অবস্থার পরিবর্তন হয়। ধরেন একটা ফুটবল আছে, সেটা স্থির। আপনি একটা বাহিক কারণে বা একটা বল প্রয়োগের কারণে দেখা যায় যে এটাকে লাথি মারার কারণে সেটা গতিশীল হয়ে যায়, তাহলে সে স্থির ছিল, তাকে গতিশীল বানিয়ে দিলেন। কিন্তু একটা অনেক সময় আমরা টিভি সিনেমার মধ্যে দেখি যে একটা ট্রেন চলতেছে, তাকে একটা সুপারম্যান এসে থামাই ফেলে। এটা হয়তোবা আমাদের জীবনে না ঘটলেও এটা আমি উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে বল হলো যে বাহিক কারণে কোনো বস্তুর স্থিতি এবং গতিশীল অবস্থা পরিবর্তন হয়। একটা ফুটবল ছিল, আপনি তাকে লাথি দিলেন, সে গতিশীল হয়ে গেল। একটা ট্রেন ছিল, তাকে আপনি থামাই দিলেন, তাহলে তার অবস্থার পরিবর্তন হয়ে গেল। এটা হচ্ছে বল। এরপরে আসা যাক বলের অধ্যায়ের কিছু সূত্র। প্রথমত হচ্ছে আমাদের বল। বল কি? বল হলো, আমরা সূত্রটা দেখছি, কিন্তু বলের সূত্র হলো F equal to ma। আপনি যদি কোনো বস্তুর উপর, যে বস্তু নিয়ে আপনি আলোচনা করছেন তার বেগ, সরি, তার ভর এবং ত্বরণকে যদি গুণ করেন তাহলে আপনি বল পেয়ে যাবেন। এরপর আসা যাক আমাদের, তাহলে এমটা তো ঠিক আছে, কিন্তু এই ত্বরণ যদি না দিয়ে আপনাকে এরকম দেয়, আমরা জানি ত্বরণের সূত্র হচ্ছে B minus U by T। তা আপনি চাইলে এর জায়গায় বি মাইনাস you by টিও দিতে পারেন, আপনার ইচ্ছা। এরপর আসা যাক, এবার হচ্ছে কার্যকর বল সমান হচ্ছে প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল। এখন আপনি যদি একটা বস্তুর উপরে যদি আপনি 5 নিউটন বল প্রয়োগ করেন, 5 নিউটন বল প্রয়োগ করেন, কিন্তু আপনি চাইলেও কার্যকর বল মানে মোট যে আপনি তো প্রয়োগ করছেন 5 নিউটন বল, যেটাকে আপনি প্রযুক্ত বল বলতেছেন, কিন্তু আপনি কার্যকর বল কিন্তু 5 নিউটন পাবেন না, একটু কম পাবেন। আপনি চাইলে 4 নিউটন বল পেতে পারেন। এর মোট কারণ হলো আমাদের একটা ঘর্ষণ বল থাকে। আপনি মেঝের উপর বা যে কোনো একটা জিনিসের উপর যদি আপনি এটাকে ঠেলেন তখন দেখা যাবে একটা ঘর্ষণ বল তৈরি হয়। ঘর্ষণ বলের সংজ্ঞাটা হলো কোনো বস্তু যদি কোনো একটি বস্তুর তল বা উপর দিয়ে চলতে চায় তাহলে যে বিপরীতমুখী বল তাকে বাধা দান করে তাকে ঘর্ষণ বল বলে। তাহলে কার্যকর বল ইকুয়াল টু আমরা জানি প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল। এটা গেল। এটা হচ্ছে আমাদের যখন বস্তু ভূমিতে থাকে, ভূমিতে থাকে, বস্তু যখন ভূমিতে থাকে, বস্তু যখন ভূমিতে থাকে, কিন্তু বস্তুটা যখন আমাদের উপরে থাকে, ধরেন উপরে আছে একটা বস্তু, পাহাড় থেকে আপনি ফালাই দিতেছেন, তখন কিন্তু আপনাকে কোনো ধরনের বল প্রয়োগ করতে হয় না, প্রযুক্ত বল তখন নাই। একটা বস্তুকে আপনি উপর থেকে ফেলে দিলে কোনো বল প্রয়োগ না করলেও দেখা যায় সে পড়ে যায়। এর কারণ হচ্ছে এমজি, অভিকর্ষজ বল এমজি, যাকে ওজন বলা হয়। কোনো একটা বস্তুর ওজনটাই তখন তাকে নিচের দিকে টানা শুরু করে, তাই তখন কার্যকর বল ইকুয়াল টু হবে এমজি ইকুয়াল টু মাইনাস ঘর্ষণ বল।
এবার আরেকটা সূত্র, আর দুটা সূত্র আছে যেগুলা না জানলেই নয়, সেটা হচ্ছে শক্তি সংরক্ষণশীলতা। শক্তি বা গতি শক্তির একটা সূত্র আছে হাফ ইন্টু এম বি square. এরকম এই শক্তি গতিশীলতার সূত্র হলো half into m one u one square plus half into m two u square half equal to half into m one b square plus half into m two b two square. ধরেন এটা একটা বস্তু, এটা একটা বস্তু, তাদের মধ্যে যদি ঘর্ষণ সৃষ্টি হয়, তাদের মধ্যে যদি ধাক্কা সৃষ্টি হয় বা সংঘর্ষ সৃষ্টি হয়, প্রথমত তার নির্দিষ্ট প্রথম আদিবেগ একটা থাকে U1 U2। এরপরে যখন ঘর্ষণ সৃষ্টি হয় বা ধাক্কা সৃষ্টি হয় বা সংঘর্ষ সৃষ্টি হয়, এরপর দেখা যায় তাদের মধ্যকার একটি বল মানে তাদের বেগ পরিবর্তন হয়, তাদের B1 এটা B2 হয়ে যায়। এরপর আমাদের বলছে যে প্রথম যে শক্তিটা কাজ করছে, গতিশক্তিটা কাজ করছে, half into m one u one square, half into m two u square, half into m one b one square plus half into b two square, মানে প্রথম যে শক্তিটা ছিল তাদের মধ্যকার মানে যে প্রথম আদি অবস্থায়, এরপরে শেষ অবস্থায় যেটা সৃষ্টি হয়েছে তাদের কি সমান হয়েছে কিনা সেটা নির্ণয় করার সূত্র হচ্ছে শক্তি সংরক্ষণশীলতার সূত্র, যেটার একক হচ্ছে জুল। এবার আসা যাক ভরবেগ। ভর এবং বেগের গুণফলকে বলা হয় ভরবেগ। তো ভরবেগের বেলা একই নিয়ম, m one u one plus m two u two equal to m one b one plus m two b two. আর এটা সূত্র হচ্ছে, এটার একক হচ্ছে কেজি এম এস ইনভার্স ওয়ান। এটা আমাদের গেল। এবার আমরা আস্তে আস্তে অঙ্ক করব। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি তো বেসিক পড়াইলেন না, বেসিক আমরা অঙ্ক করতে করতে পারবো। আর এখন আপনারা যে সিচুয়েশান আছে, আপনারা যদি বেসিক থেকে পড়া শুরু করেন বা আপনারা যদি অতিরিক্ত বেসিক পড়তে চান তাহলে আপনারা পরীক্ষার মধ্যে পারবেন না। কারণ পরীক্ষার মধ্যে আপনি অঙ্ক করতে পারছেন না, এটাই মোট কথা। এবার আসা যাক আমাদের ম্যাথ ওয়ান। ম্যাথ ওয়ানে বলছে যে 15 কেজি ভরের কোনো বস্তু, ধরেন একটা বস্তু, ধরেন 15 KG, 15 KG, M equal to 15 KG, 15 KG. এবার বললো বস্তুর উপর 105 নিউটন বল প্রয়োগ করেছে, এই বস্তুটার উপর আমরা 105 নিউটন বল প্রয়োগ করলাম, এফ ইকুয়াল টু 105 নিউটন। এবার বললো প্রযুক্ত বল হলে বস্তুর ত্বরণ কত, বস্তুর ত্বরণ কত, ত্বরণ হচ্ছে এ, এটা নির্ণয় করতে বলছে। আমাদের সূত্র, প্রথম সূত্রটা হচ্ছে আমাদের প্রশ্ন মতে লিখলাম যে প্রশ্ন মতে এফ ইকুয়াল টু আমাদের M A, F equal to M A না, আমরা চাইলে এখন আম ইকুয়াল টু জাম, আম ইকুয়াল টু জাম, মনে করেন যে আমের দাম যদি 10 টাকা হয়, জামের দামও 10 টাকা হয়, আপনি চাইলে আবার জাম ইকুয়াল টু আমও লিখতে পারেন, আমও লিখতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, যেহেতু দুটোটার মান same, F equal to M A, তাহলে আমরা চাইলে এম ইকুয়াল টু এফও লিখতে পারি। এবার আমার দরকার হচ্ছে এ, তো আমি এটা রেখে দিয়ে এখানে এফ ভাগ এম লিখতে পারি। তাহলে আমাদের এফ হচ্ছে 105, এম হচ্ছে 15, তো ভাগ করলে আমাদের উত্তর চলে আসবে 105 ভাগ 15, উত্তর হলো 7, 7 MS inverse 2, 7 MS inverse 2। এটা হচ্ছে আমাদের উত্তর। এবার আসা যাক দ্বিতীয় সূত্র, দ্বিতীয় অঙ্ক। প্রথমে বলা হচ্ছে যে 500 নিউটন বল, 500 নিউটন বল। আপনারা তো পরীক্ষার মধ্যে প্রশ্নের মধ্যে দাগ দিতে পারেন না, কিন্তু আপনারা লিখে নিতে পারেন যে দেওয়া আছে, দিয়ে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে এফ ইকুয়াল টু 500 নিউটন, 500 নিউটন, এবং যে বস্তুর উপর বল মানে বল প্রয়োগ করছিলেন ওইটার ভর হচ্ছে 250 কেজি, তাহলে এম ইকুয়াল টু হচ্ছে 250 কেজি। এরপরে বলছে যে ভরের কোনো বস্তু স্থির বস্তুর উপর, মানে স্থির বস্তুটা এরকম স্থির ছিল, আপনি তাকে বল প্রয়োগ করছেন, তাহলে বস্তুটা যেহেতু স্থির ছিল তাহলে তার আদি বেগ 0। এরপরে 2 সেকেন্ড ক্রিয়া করলে তো টি ইকুয়াল টু 2 সেকেন্ড, 2 সেকেন্ড বস্তুটির শেষ বেগ কত, মানে বি নির্ণয় করতে বলছে, বি নির্ণয় করতে বলছে। এখন বি নির্ণয় করার ক্ষেত্রে আমরা জানি প্রশ্ন মতে B equal to U plus AT, U plus AT, কিন্তু আমাদের এখানে ইউ আছে টিউ আছে, কিন্তু আমাদের শুধু নাই এ। এটা কীভাবে বের করা যায়? আমরা একটু আগে বের করছিলাম যে এটা কীভাবে বের করা যায়। আমাদের শুধু বল এবং যদি ভর দেওয়া থাকে আমরা চাইলে এর মান নির্ণয় করতে পারি। তাহলে আমরা প্রথমে কাজ হবে আমার এর মান নির্ণয় করে ফেলা। এর মানটা আমরা নির্ণয় করে ফেলি। এর মান ধরেন এখানে আমি জায়গা নাই এই কারণে লিখতেছি। এর মান হবে কি F by M, F by M. F হচ্ছে আমাদের 500 নিউটন আর এম হচ্ছে 250, 250। তাহলে আমরা 500 ভাগ 250, উত্তর হলো 2। আমাদের 2 MS inverse 2 হচ্ছে আমাদের ত্বরণ। তাহলে আমরা বসাই দিই শুধু। ইউর মান কত? 0, এর মান হচ্ছে 2, টির মান হচ্ছে 2, তাহলে কত? 2 না 4, 4 MS inverse 1 হচ্ছে আমাদের শেষ বেগ। এটাই আমাদের অঙ্ক। পরবর্তী অঙ্কে করা যাক। বলল যে 35 কেজি ভরের বস্তুর উপর কত বল প্রয়োগ করলে 1 মিনিটে এর বেগ 330 MS inverse 1 বেগ বৃদ্ধি পাবে। এটা কিভাবে করি দেখেন। আমরা জানি যে বল, এখানে বল প্রয়োগ করলে বলছে যে 35 কেজি ভরের বস্তুর উপর কত বল প্রয়োগ করলে, মানে বল নির্ণয় করতে বলছে। তো বল নির্ণয় সূত্র কি আমরা জানি F equal to M A, M A. আমাদের কাছে এম দেওয়া আছে, তাহলে আমাদের এ বের করতে হবে। এ বের করার সূত্র কি? প্রশ্ন মতে প্রশ্ন মতে এ বের করার সূত্র হলো আমাদের A equal to B minus U by T। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বির মানও নাই, ইউর মানও নাই, শুধু আমাদের একটা করে বলতেছে যে এর আমরা জানি যে কাটা দিয়ে কাটা তুলতে হয়। অনেক সময় দেখা যায় পায়ের মধ্যে কাটা বিঁধলে আমরা কি করি, কাটা দিয়ে কাটা তুলে ফেলি, এরকম এখানে যে
কি করো কেন?
হ্যাঁ
আচ্ছা, গোসলের টাইমে শুকাইয়ে দিব অল্প মাটি হেলা মাছ টাছ অল্প অল্প দিতে দিতে বের করি।
আচ্ছা, তাহলে আমাদের কি করতে হবে, এখানে বলছে যে 35 কেজি ভরের বস্তুর উপর কত বল প্রয়োগ করলে, মানে কত বল প্রয়োগ করলে সেটা নির্ণয় করার সূত্র হচ্ছে F equal to M A, but আমাদের কাছে এ নাই। এখন আপনি বললেন ভাই আমার কাছে তো আদি বেগও নাই শেষ বেগও নাই, কিন্তু আমাদেরকে একটা জিনিস বলে দিয়েছে যে এক মিনিটের মধ্যে 35 ms inverse 1 বেগ বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাওয়া মানে কি? আমি বললাম যে আমার কাছে ছিল 10 টাকা, 10 টাকা, এরপর এখন হয়েছে 20 টাকা, এর মানে হচ্ছে আমার 20 মাইনাস 10, আমার বৃদ্ধি হচ্ছে 10 টাকা। এরকম আমাদের বৃদ্ধি মানে বুঝাইতেছে বি মাইনাস you, ব্যাগের বৃদ্ধি বলছে না, এই ব্যাগের বৃদ্ধি মানে বি মাইনাস you. আমরা জানি কি কোনো বস্তুর বেগ পরিবর্তন হারকে ত্বরণ বলে, এইটাই বি মাইনাস you করলে আমরা 30 ধরে নিব। কেন? আপনি যদি ক্লাস ওয়ানে আপনার রোল যদি 10 হয়, ক্লাস টুতে যদি আপনার 20 হয়, তাহলে ব্যবধান কত? 20 মাইনাস 10, 10 বৃদ্ধি পাচ্ছে 10, এরকম আরই। তা আপনি বি মাইনাস you minus গুলো 30 ডাইরেক্ট বসাই দিব 30। আর টির মান কত? 1 মিনিট। 1 মিনিট কিন্তু বসানো যাবে না, 1 মিনিট বসানো যাবে না, কারণ আমাদের সূত্রের বেলা আমরা জানি একক হচ্ছে এমএস ইনভার্স 1। তাহলে আমাদের কী করতে হবে, সেকেন্ডে নিতে হবে। 1 মিনিটের জায়গায় আমরা লিখতে পারি 60 সেকেন্ড, তাহলে 30 ভাগ 60, 30 ভাগ 60, 0.5, 0.5 MS inverse 2। তাহলে আমাদের বল নির্ণয় করবো কীভাবে? F equal to M A না, F equal to M A. তো এম কত? 35, এ কত? 0.5, গুণ করলে যা হবে তা ইন্টু 35, 35 ইন্টু 0.5, 17.5, 17.5 নিউটন বল প্রয়োগ করলে 30 MS inverse 1 বেগ বৃদ্ধি পাবে। একটু পানি খেয়ে আসি।
তাহলে বুঝছেন আপনারা? এখন আমাদের যে বল বা গতি বা কাজ ক্ষমতা শক্তি অধ্যায়টা করার ক্ষেত্রে আপনাকে প্রথম প্রশ্নটা বুঝতে হবে। এখন আপনি যদি পরীক্ষার হলে এই অঙ্কটা দেখতেন, আপনি বলবেন ভাই আদি বেগ কই শেষ বেগ কই? আপনাকে ডাইরেক্ট আদি বেগ ও শেষ বেগের পার্থক্যটাই বলে দিছে, মানে ব্যবধানটা বা মানে বৃদ্ধিটা বলে দিছে, বুঝতে পারছেন? এরকম ধরেন V minus you equal 30 না, এরকম হতে পারে যে বি ইকুয়াল ছিল এরকম 40 ছিল, আদি বেগ ছিল 10, এর মানে 40 বিয়োগ 10 30, এরকম বলে দিছে কি আপনাকে ডাইরেক্ট বলে দিছে। তো পরের অঙ্কটা দেখেন, এটা বেশ সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক মনে হচ্ছে আমার কাছে। না, বলছে যে 20 নিউটন মানের বল 5 কেজি ভরের স্থির বস্তুর উপর ক্রিয়া করে। ধরেন একটা বস্তু এরকম ছিল, এটা ছিল স্থির, এটার উপর ধরেন আপনি 20 নিউটন বল প্রয়োগ করলেন, বস্তুটার ভর 5 কেজি এবং সময়টা ছিল 5 সেকেন্ড, 5 সেকেন্ড পর্যন্ত আপনি ক্রিয়া করছেন, এরপর আপনি ক্রিয়া বন্ধ করে দিলেন, মানে বল আপনি বন্ধ করে দিলেন, আর পরবর্তী 5 সেকেন্ড কোনো বল ছিল না, পরবর্তী 5 সেকেন্ড কোনো বল ছিল না। আমাদের বলছে যে প্রথম 10 সেকেন্ডে বস্তুটি কত দূরত্ব অতিক্রম করবে। এখানে দুইটা স্টেপ আছে, প্রথম স্টেপে বল প্রয়োগ করা হয়েছে, দ্বিতীয় স্টেপে বল প্রয়োগ করা হয় নাই। তো আমরা হয়তো বা আমাদের যে নিউটনের প্রথম সূত্রটার মধ্যে কিছু সীমাবদ্ধতা আছে বা ভুল আছে, বা ভুল বললে বা মনে কষ্ট যাবে তারপর বলি যে কিছু সীমাবদ্ধতা আছে। এই সীমাবদ্ধতা হলো যেহেতু কোনো আমরা যে নিউটনের প্রথম সূত্র জানি, যেটা হচ্ছে কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করলে গতিশীল বস্তু আজীবন গতিশীল, স্থির বস্তু আজীবন স্থির থাকে। তাই যেহেতু এখানে কোনো ঘর্ষণ বলের কথা বলে দেয় নাই, তাহলে প্রথম 5 সেকেন্ডে আমরা আমাদের সুষম ত্বরণের সূত্রটা দিয়ে করবো। পরবর্তী 5 সেকেন্ডে যেহেতু বল বন্ধ করে দিছি, তাহলে এটা বস্তুর সমবেগে যাবে, এর মানে পরবর্তী বেলা আমরা সমবেগে নির্ণয় করে ফেলবো। তো আমাদের কাজ হবে প্রথম 5 সেকেন্ডে নির্ণয় করা, এরপর 5 সেকেন্ডের পরে শেষ বেগটা নির্ণয় করে আমরা নির্ণয় করে ফেলবো। তো প্রথম 5 সেকেন্ডে নির্ণয় করি, প্রথম 5 সেকেন্ডে, প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, 5 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব আমাদের টি ইকুয়াল দিচ্ছে 5 সেকেন্ড, প্রথম 5 সেকেন্ডে যেহেতু কি ছিল বস্তুটা স্থির ছিল, তাহলে আদি বেগ 0। এরপর আমাদের বলছে যে বস্তুর উপর ক্রিয়া করে বল হচ্ছে আমাদের 20 নিউটন, বল প্রয়োগ করছি। আবার আমাদের ভর দিয়ে দিছে, ভর কত? ভর হচ্ছে আমাদের 5 কেজি, 5 কেজি।
তা আমরা জানি F equal to M A না, M A, M A equal to হয় আমাদের এফ, তো এ ইকুয়াল টু হচ্ছে এফ বাই এম, এম, তো এফ হচ্ছে আমাদের 20 নিউটন আর আমাদের এম হচ্ছে 5 নিউটন, তো 4 5 20, 4 MS inverse 2। তাহলে আমাদের, আর আমরা জানি এস ইকুয়াল টু মানে প্রথম first second S equal to UT plus half into at square. UT U হচ্ছে কত, আদিবেগ 0, জিরোর সাথে টি গুণ টি হচ্ছে কত 5 সেকেন্ড, 0 into 5 plus half into 4 into কত স্কোয়ার, 5 স্কোয়ার। মান যা আসে তা উত্তর। কত আসে দেখি, 0.5 into 4 into 5 square, 50 metre, 50 metre, 50 metre. এখন আমাদের কাজ হলো এই 5 সেকেন্ড, যে প্রথম 5 সেকেন্ডে যেই মান ছিল এগুলা দিয়ে আমাদের শেষ বেগটা নির্ণয় করে ফেলা। কারণ এই বস্তুটা ধরেন এখান থেকে এ পর্যন্ত গেছে প্রথম 5 সেকেন্ডে, আদি বেগটা ছিল 0, পরবর্তী 5 সেকেন্ডে কোনো বল প্রয়োগ করা হয় নাই, এখানে যে বেগটা আছে শেষ বেগটা আছে ওইটা নির্ণয় করা হইলে হয়ে যাবে। কীভাবে নির্ণয় করব? আমরা জানি B equal to U plus AT. তো বি ইকুয়াল টু you হচ্ছে কত 0, 0 প্লাস এ হচ্ছে 4 ইন্টু টি হচ্ছে 5, তাহলে হচ্ছে 20, 20 MS inverse 1। তাহলে আমরা জানি প্রথম এর পরবর্তী 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হলো এস ইকুয়াল টু বিটি। তো বি হচ্ছে আমাদের 20 আর টি হচ্ছে 5, 20 ইন্টু 5 কত হচ্ছে 100 মিটার। তাহলে প্রথম 10 সেকেন্ডে এই 100 প্লাস 50 150 মিটার অতিক্রম করছে, এরকম করছে। এবার আসা যাক 5 নম্বর অঙ্ক কি বলছে। বলছে যে একজন ট্রাক চালক তার 500 কেজি ট্রাকটি 20 ms বেগে চালানো অবস্থায় 21 মিটার সামনে একটি বালককে দেখতে পেল এবং ব্রেক চাপ দিল এবং বালক এর 1 মিটার সামনে থেমে গেল। তাহলে চালক গাড়ি থামাতে কত বল প্রয়োগ করলো?
ধরুন এখানে একটা গাড়ি ছিল, গাড়ি এখানে ছিল বালক। প্রথমে মধ্যবর্তী দূরত্ব ছিল হচ্ছে 21 মিটার, কিন্তু যখন এই গাড়িটা বালকটাকে দেখলো সে কি করলো, ব্রেক চাপ দিল। এরপরে এই কারণে বালকটা 1 মিটার সামনে চলে আসছে, 1 মিটার সামনে চলে আসছে, তাহলে সামনে চলে আসছে হচ্ছে এটুকু চলে এলো বালক। এবার দূরত্ব হইলো 20 মিটার। এখন আপনি বলেন যে আমি যখন অঙ্কটা করব আমি কি 21 মিটার দিয়ে কাজটা করব না 20 মিটার দিয়ে কাজটা করব? ধরেন আমার স্বপ্ন হলো আমি সুইজারল্যান্ড যাব, তো সেখানে না গিয়ে আমি বললাম যে না টাকা পয়সা শর্ট আছে, আমি ধরেন ইন্ডিয়া চলে গেলাম, কাশ্মীর দেখলাম। তাহলে হয়তো বা আমার স্বপ্ন ছিল অস্ট্রেলিয়া বা সুইডেন বা যেটাই বলেন সুন্দর দেশ, আমি ইন্ডিয়া চলে গেলাম, আমার গন্তব্য ইন্ডিয়া, আমার হিসাব হবে ইন্ডিয়া। তেমনি এই গাড়িটা থেকে বালকের দূরত্ব যদি 21 মিটার হয়েও থাকে, কিন্তু পরবর্তী দেখা গেল সে 1 মিটার সামনে চলে আসছে, মানে 20 মিটার। তো বালক থেকে গাড়ির দূরত্ব এখন আমরা 20 মিটারে ধরবো, তাহলে গাড়ির অতিক্রান্ত দূরত্ব হবে 20। প্রশ্ন মতে লিখি, প্রশ্ন মতে মধ্যবর্তী দূরত্ব এস ইকুয়াল টু হবে আমাদের 20 মিটার। এরপরে আমাদের আরও বলছে যে চালকের গাড়ির কেজি বা ভর হইল 500 কেজি, 500 কেজি, 500 কেজি। এরপরে ওর আদিবেগ কত, 20 ms inverse 1, 20 ms inverse 1, আদিবেগ হচ্ছে 20 ms inverse 1। আরেকটা কথা আছে, ও বলছে যে ও যখন ব্যক্তিকে দেখছে ও কি করছে, গাড়িটা ব্রেক চাপ দিল এবং বালকের 1 মিটার সামনে থেমে গেল, মানে আদিবেগ শেষ বেগ তার 0, বি ইকুয়াল টু 0। এবার বলল সব ঠিক আছে, তুমি আমাকে শুধু সে যে বল প্রয়োগ করছিল, মানে সে থামানোর জন্য যে আমরা গাড়ি চালানোর জন্য যে বল প্রয়োগ করি সেটা প্লাস, কিন্তু যখন আমরা গাড়ি থামানোর জন্য বল প্রয়োগ করি সেটা মাইনাস। তাহলে আমরা প্রথমত আমরা জানি এফ ইকুয়াল টু কি, আমাদের এফ ইকুয়াল টু হলো আমাদের এম এ, এম এ না এম এ। তাহলে আমাদের এমটা আছে কিন্তু এ নাই, এটা নির্ণয় করতে হবে। আমরা লিখবো যে আমরা জানি যেহেতু আমাদের A equal to B minus U by T, যেহেতু আমাদের টি নাই, তাহলে আমাদের এমন একটা সূত্র প্রয়োগ করতে হবে যেখানে এ আছে কিন্তু টি নাই। যেহেতু আমার টি নাই তাহলে আমরা এই সূত্র প্রয়োগ করি B square equal to U square plus 2 S। এখান থেকে আমরা এন মান নির্ণয় করে ফেলবো। তো B square equal to 0 square, U মানে হচ্ছে কত 20 square plus 2 into A into 20। তাহলে আমাদের দেখি কত আসে উত্তর, 0 0, এরপরে 20-এর যদি স্কোয়ার করি 20 স্কোয়ার প্লাস 20 স্কোয়ার করলে কত, 20 এবারে 20 স্কোয়ার 400 প্লাস 40 এ, আমার প্রয়োজন হচ্ছে 40 এ, তাহলে আমার নির্ণয় করতে হবে এর মান। তাহলে আমি এদিকে নিয়ে আসি সবটা, 40 প্লাস 40 এ এগুলো 0, তাহলে এই 40 এটা রাখি দিলাম, আর আমাদের 0 থেকে এখানে যেহেতু প্লাস এদিকে মাইনাস হয়ে যাবে, তো এ ইকুয়াল টু হবে আমাদের মাইনাস 400 ভাগ 40, 400 ভাগ 40 10, এর মানে হচ্ছে মাইনাস 10, এম এস ইনভার্স 2। তাহলে আমাদের এফ ইকুয়াল টু কত হবে, এফ ইকুয়াল টু হবে এম কত এখানে, এম এর মান হচ্ছে 500, 500 ইন্টু 10 মাইনাস 10, 500, 5000 মাইনাস 5000 নিউটন। এখন আপনারা বলতো মাইনাস কি আসা যায় বল? হ্যাঁ আসা যায়, কারণ বিপরীতমুখী বল না, এই কারণে। এরপর আসা যাক হচ্ছে আমাদের 196 নিউটন ওজনের বাক্সকে মেঝেতে টানলে বাক্স মেঝের ঘর্ষণ 5 নিউটন ত্বরণ, তাহলে বাক্সের উপর প্রযুক্ত বল কত? এটা হচ্ছে আমাদের ওই প্রথম সূত্রটা, কার্যকর বল, কার্যকর বল বল ইকুয়াল টু প্রযুক্ত বল, প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল, ঘর্ষণ বল। 196 ওজনের 196 নিউটন ওজনের বাক্সকে মেঝেতে টানলে প্রযুক্ত বল এম এ, প্রযুক্ত বল কত এম এ। আমরা মানগুলো লিখি, মানগুলো লিখি আগে। মান দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে কি আমাদের দেওয়া আছে হচ্ছে ওজন, ওজন দেওয়া আছে, ওজন হচ্ছে আমাদের ওজন হচ্ছে আমাদের এমজি, এমজি ইকুয়াল টু হবে ওজন, ওজন কত আছে, ওজন হচ্ছে আমাদের 196 নিউটন। তো জি আমাদের এম ইকুয়াল টু হবে আমাদের 196 ভাগ জি, 196 ভাগ জি হচ্ছে 9.8, 20 কেজি, 20 কেজি। তাহলে এবার আমরা সূত্রের মাধ্যমে লিখতে পারি। এরপরে আমরা জানি যে কার্যকর বল, কার্যকর বল, কার্যকর বল, বল ইকুয়াল টু যেহেতু কি আমাদের কার্যকর বল ইকুয়াল টু আমাদের যেহেতু এফ, আর এফ সমান আমরা লিখতে পারি এম এ, তাহলে আমরা এই কার্যকর বল ইকুয়াল লিখতে পারি এম এ, এম এ। আর প্রযুক্ত বল তো যেটা আছে এটাকে এক্স ধরলাম, ঘর্ষণ বল আমাদের ঘর্ষণ বল দেওয়া হয়েছে 5 নিউটন, তাহলে এম এ, এম কত, এম হচ্ছে 20, 20 আর এ হচ্ছে আমাদের 3, 20 আর 3, 20 ইন্টু 3 60, 60, 60 এক্স মাইনাস 5। আমরা এক্স মাইনাস 5 এদিকে নিয়ে আসলাম, 60 দিলাম এদিকে, তো এক্স ইকুয়াল টু হবে আমাদের 60 প্লাস 5, 65, 65 নিউটন। 65 নিউটন হচ্ছে আমাদের কি প্রযুক্ত বল। আমরা প্রযুক্ত বল 65 নিউটন বল প্রয়োগ করছিলাম, কিন্তু আমরা কার্যকর বল হিসেবে পাইছি 60। এটাই। এবার আসা যাক, কোনো বস্তুর ভর 10 কেজি হলে এবং এর উপর কার্যকর বল যদি 48 নিউটন হলে তাকে মুক্তবায়ু ছেড়ে দিলে বাতাস ও তার মধ্যকার ঘর্ষণ বল কত, এটা বের করতে বলছে। এটা আমাদের ওই মাটির বস্তু না, এটা হচ্ছে উপর থেকে কোনো বস্তু ছেড়ে দিলে তখন দেখা যায় কোনো বল প্রয়োগ করতে হয় না, মানে প্রযুক্ত বল নাই, শুধু কি আছে ওর এমজি মানে ওজনটাই তার বল হিসেবে কাজ করে। তাহলে সূত্র হচ্ছে এরকম, প্রশ্ন মতে কার্যকর বল ইকুয়াল টু, কার্যকর বল ইকুয়াল টু আমাদের কি, কার্যকর বল ইকুয়াল টু আমাদের এমজি মাইনাস ঘর্ষণ বল, ঘর্ষণ বল। তাহলে কার্যকর বল আমাদের দেওয়া আছে 48 নিউটন। আমাদের হচ্ছে ঘর্ষণ বলটা নির্ণয় করতে, ঘর্ষণ বলটাকে আমরা এক্স ধরলাম, এম হচ্ছে 10 কেজি, 10, আর জি হচ্ছে 9.8 এক্স। তো এদিকে কত নিয়ে আসলে 10 ইন্টু 9.8 58, 48 ইন্টু 58, 58 মাইনাস এক্স। তো এদিকে নিয়ে আনলাম 58 মাইনাস এক্স, সবগুলো 58 মাইনাস এক্স ইকুয়াল টু 48, 78, X minus x equal to হবে আমাদের 78 মাইনাস 58, তো মাইনাস এক্স ইকুয়াল টু হবে আমাদের 58 মাইনাস 78 কত হয় 20 মাইনাস 20 মাইনাস মাইনাস কাটা, এক্স ইকুয়াল টু 20। এটা হচ্ছে আমাদের শেষ। তো আপনাদেরকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো আজকে এটাই রইল, এটা হচ্ছে পার্ট 1। আপনারা যদি পার্ট 2 চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।